হরি ওম তৎসৎ। আজকে গুরুভবনে এসে সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং নিজেকেও ভীষণ ধন্য বলবো এই জন্য যে তোমাদের সকলকে পেয়েছি। আজকে বিষয় ছিল একাত্মবোধ। জগৎগুরু শঙ্করাচার্য বলছেন, ব্রহ্ম আত্মা একাত্ম বোধে না মোক্ষ সিদ্ধান্তি না অন্যথা। আত্মাই ব্রহ্ম, ব্রহ্ম আত্মা এক, এই বোধে আসা। এই জন্য আমরা দীক্ষা নিই কেন? এই জন্য যে তাকে জানা, তাকে বোঝা প্রভৃতি। দীক্ষার অর্থ কিন্তু দিব্য জ্ঞান ইতি দীক্ষা। দিব্য অবস্থায় কে আছে এই দেহের মধ্যে, তার উপস্থিতিকে উপলব্ধি বা অনুভব করা দীক্ষার প্রয়োজন। সেই জন্যে বলা হলো যে এই দীক্ষার মধ্য দিয়ে কিন্তু একাত্ম বোধে আসা যায়। যত বেশি আমরা এই তত্ত্বে আসব যে আমি যে তুমি, তুমি আমি, আমার মধ্যে তোমার উপস্থিতি আছে, সেই জন্য আমি জেগে আছি, জীবিত জ্যান্ত হয়ে আছি। তাই গীতার কথা টানতে হবে যে দেহি নিত্য অবদ্ধ দেহে সর্বস্ব ভারত। এই দেহের মধ্যে দেহী রূপে তিনি আছেন, সেই তাকে স্বীকার করা। তিনি বন্ধু, তিনি আত্মা। তাই গীতাতেও বলছেন, আয়ম আত্মা গুড়াকেশ সর্বহৃদয় স্থিত, সকল হৃদয়ের মধ্যে আত্মারূপে আমি আছি, অতএব আমাকে তুমি, আমার উপস্থিতিকে তুমি অনুভব করো, উপলব্ধি করো প্রভৃতি। এবং যত বেশি এগুলোকে আমরা হৃদয়ঙ্গম করবো, বুঝবার চেষ্টা করবো, তত আমাদের লাভ হবে। আর আরও বলতে গিয়ে দেখা গেল গীতায় বলছেন যে অনন্যাশ্চিন্তায়ন্তে মাং যে জানা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেম ভাব। একাগ্র মনে যিনি আমাকে স্মরণ করেন আর আমার করতে করতে সে আর আমি এক হয়ে যাই, যোগক্ষেম আমি বহন করি। এই সুযোগগুলো আমরা পাচ্ছি এই জন্য যে গীতার বাণী, বেদ বেদান্তের বাণী এক এবং অভেদ তত্ত্বকে প্রচার করছে। সেই জন্য বৈদিক মিশনের এটাই আমরা স্বীকার করব যে আমরা এই সত্যটা যেন সারা বিশ্বের কাছে পৌঁছে দিতে পারি। আমরা এর আগে বলেছি, এখনও বলছি, এই YUBA BHARATI BAIDIK MISSION মানিয়েছে যে ইয়াং ছেলেমেয়েরা যারা আসছেন তাদের মধ্যে যেন এই আলোয় আলোকিত হয়। এই জন্য আমরা আগামী প্রজন্মের প্রতি আমাদের ভীষণ দায়িত্ব যে তারা আলোকিত হোক, সত্যে সত্যের কাছেই তারা আলোকিত হবে। সেই জন্য অসৎমা সদ্গামায়া তামাসামা জ্যোতির্গামায়া মৃত্যু মা অমৃত গমায়তি উপনিষদ বলছেন। অসত্য থেকে সত্যের দিকে আসতে হবে, অন্ধকার থেকে আলোর দিকে আসতে হবে, মৃত্যু থেকে যাকে পেলে মৃত্যু হয় না সেই তত্ত্বে আসতে হবে। সেটা আত্মজ্ঞান, ব্রহ্মজ্ঞান, এই তত্ত্ব ছাড়া হয় না। সেই জন্য এর আগে এটাকে বলছিল আত্ম উপলব্ধি শ্রেষ্ঠ সাধন। এটা হৃদয়ের মধ্যে যে আত্মা আছেন তার উপস্থিতিকে আমরা যেন উপলব্ধি অনুভব করি, এটা শ্রেষ্ঠ এবং চূড়ান্ত পথ, এ বিষয়ে কোনো সংশয় নেই। আর আমরা যেন আস্তে আস্তে এ পথে এগোই। রাজা রামমোহন এক জায়গায় বলছেন আত্ম অন্বেষণ করো। আত্ম অন্বেষণের মধ্য দিয়ে আত্মদর্শন হয়, আত্মজ্ঞান হয়। পরবর্তীকালে আত্মদর্শনই ঈশ্বর দর্শন বলা হয়, আত্মদর্শনকে স্বরূপ দর্শন বলে। এইভাবে আমার নিজের মধ্যে যে ঈশ্বরটি আছে তাকে স্বীকার করা। এর আগে বলেছিলাম আমি যে আমি সবসময় নিজে অনুভব করি যে আমার দেহের মধ্যে কেউ একটা আছে, তাই আমি জীবিত হয়ে আছি, জ্যান্ত আছি। সেটা আপনারাও অনুভব করবেন, আপনার মধ্যে তিনি আছেন, আছেন বলে আপনি জীবিত, জ্যান্ত, জাগ্রত আছেন। তিনি সরে গেলে আর দেহটা আবর্জনা হয়ে যাবে। সেই জন্য আমরা প্রত্যেকেই এই আত্মাকেই স্বীকার করছি। একই আত্মা সকলের মধ্যে আছে, এটা কিন্তু একাত্মবোধ। তাই গীতায় বললেন মণিগণ ইব, যে একটা সুতোর মধ্যে যেমন অসংখ্য ফুল থাকে, ঠিক তদ্রূপ একই আত্মার সঙ্গে এতগুলো এই মানে দেহ রয়েছে, এগুলিকে আমরা স্বীকার করতে বাধ্য। দেহের পরিণতি আছে, আত্মার কিন্তু পরিণতি নেই। তাই বলছে সময় থাকতে থাকতে তাকে স্বীকার করা, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। দেহের পরিবর্তন আমার না, আমি ছিলাম, আমি আছি, আমি এইটাকে হৃদয়ঙ্গম করা, এটাকে আস্বাদন করা। আবার আলোচনা করব। হরি ওম।